Hello friends, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকে সানডে একদম রান্নার সময় থেকে ব্লগ শুরু করলাম। আর এখন রান্না করছি চিকেন, তাই ভাবছি চিকেনের রেসিপিটা দেখাতে দেখাতে গল্পটা স্টার্ট করে দিই। এখানে দেখো আমি তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, আদাটা একটু ছোটো ছোটো করে কেটে দিয়েছি, আর রসুনটা গোটা দিয়েছি ছাড়িয়ে, আর তার সাথে টমেটো দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, তেজপাতা দিয়েছি, দিয়ে ভাজা ভাজা করছি প্রথমে। আর এইদিকে চিকেনটা আমি একটুখানি বয়েল করে নামিয়ে রেখেছি। মশলাটা একটুখানি ভাজা ভাজা করে নিই। ভাজাটা দেখো হয়ে গেছে, আমি বাটিতে তুলে রাখছি। একটু ঠান্ডা হলে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করব। এই তেলটার মধ্যে এখন আমি এই আলুগুলো দিয়ে ভেজে নেব। একটু নুন হলুদ দিয়ে দেবো। মিক্সার গ্রাইন্ডারে সবটা পোর করে নিলাম। আলুগুলো ফ্রাই করে তুলে রাখলাম। এইদিকে কতগুলো আমন্ড দিয়ে দিলাম কড়াইতে, আর বাদাম দিলাম, একটু রোস্ট করব। তুলে রাখলাম ফ্রাই করে। পেস্টটা করা হয়ে গেছে। কড়াইতে পেস্টটা দিয়ে দেবো, ভালো করে ফ্রাই করে জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু নুন অ্যাড করলাম, হলুদ দিলাম, স্টক শুদ্ধ মাংসটা দিয়ে দিলাম। আলুগুলো অ্যাড করে দিলাম, ঢেকে রাখলাম। শিম, আলু, বেগুন কেটে নিলাম, একটা তরকারি করব। সর্ষের তেল দিলাম, কালো জিরে, শুকনো লঙ্কা। এবার শিম, আলু, বেগুন একসাথে দিয়ে দেবো। হলুদ দিলাম, অল্প জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন। ঢেকে রাখবো। চিকেনটা ফুটে গেছে, আলুটা সেদ্ধ হতে হবে। চিকেনটা হয়ে গেছে, নামিয়ে দেবো। শিম আলু বেগুনের তরকারি হয়ে গেছে।
রান্নাবান্নার পরে সবচেয়ে বড় কাজ যেটা, সেটা হচ্ছে রান্নাঘরটাকে ঠিকমতো পরিষ্কার করে রাখা। তার জন্য দেখো গ্যাস ওভেনটা তো মেইন ভূমিকা নেয়, একে আগে পরিষ্কার করতে হবে। আমি কি করি বলতো, একটুখানি ভিম জেল সব জায়গায় হালকা করে ছড়িয়ে নিই, তারপরে ঘষে ঘষে একবার মুছি, তারপরে আবার ন্যাতাটাকে ভিজিয়ে নিয়ে সেকেন্ড টাইম মুছে নিই। কখনো কখনো দরকার হলে থার্ড টাইমও মুছে নিই। তো এইভাবে করলে কিন্তু গ্যাস ওভেন একদম চকচকে নতুনের মতো থাকে। আর ওয়ালটাও তার সাথে সাথে ঘষে দিতে হবে, কারণ এখানে তো টাইলস লাগানো আর তেল তো ছিটবেই রান্না করলে, যতই চিমনি থাকুক তেল ছেটাটা তো বন্ধ করা যাবে না। তো হয়ে গেছে রান্নাঘর একদম পরিষ্কার। তার সাথে সাথে করে নিলাম বেসিনটাও পরিষ্কার।
এই আচারটা শেষ হয়ে গেছে।
বয়মটা শুকিয়ে যাওয়ার আগে ভালো করে ধুয়ে রেখে দিই, কারণ কাঁচের বয়ম তো অনেক কাজে লাগে, বিশেষ করে এই ধরনের জিনিস রাখতে বেশি কাজে লাগে। তাছাড়া কাজু কিশমিশ এগুলো আমি এই ধরনের কাঁচের বয়মেই রেখে দিই। তো দেখো ধোয়া হয়ে গেল।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো আমার এই যে টেবিল ক্লথ এটা ছিঁড়ে গেছে, জানো তো, এটা চেঞ্জ করতে হবে।
এই কি করছিস তুই? এটা কিরকম উল্টো হয়ে গেছে নাকি?
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে আমাদের ঘরে ফল সিলিংয়ের কাজ হচ্ছে, মোটামুটি শেষের দিকে কাজ। কাজ তো চলছে সিলিংয়ের, আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি। এই দেখো দুধ ফুটে উঠেছে, চাটা করে নিই। সবার জন্য চা করে নিজেও একটু চা নিয়ে বসলাম। তো আজকে সারাদিন তোমাদের সাথে রইলাম, রান্না বান্না গল্প অনেক কিছু করলাম। আমি চায়ের সাথে কী খাচ্ছি বলো তো? রোস্টেড বাদাম। এটা কিন্তু তেলে ভাজা নয়। এই চা আর বাদাম খাবো, খেয়ে আমার বিকালের স্ন্যাক্সটা কমপ্লিট করবো। এখন তোমাদের সাথে শেয়ার করব, অনলাইনে না আমি কিছু গ্রসারি শপিং করেছি, ভীষণ প্রয়োজনের জিনিস, বলতে পারো ডায়েটে ভীষণ কাজে লাগবে, তার জন্য নিয়ে নিয়েছি। এক এক করে দেখাবো। এই এতগুলো এসছে।
আর একটা আপাতত ফ্রিজে স্টোর করেছি, ওটাও এনে দেখাচ্ছি। প্রথমে এই মাশরুমটা দিয়ে স্টার্ট করব। এ দেখো পুরো প্যাকেজিং সুন্দর করে প্যাকেজ করা রয়েছে, দু তিনটে হোল করে দেওয়া হয়েছে যাতে হাওয়াটা পাস হয়ে যায়। অনলাইনে নিয়েছি, বেশ ভালোভাবেই এসছে। তারপরে আজকে অর্ডার করেছি, আজকেই এসছে, এটা সব থেকে বড় কথা। এটা আমাদের একেবারেই হয় না, তোমরা যারা আমার ব্লগ ফলো করো জানো, কিন্তু নিয়ে নিলাম একদম 500-র প্যাকেট। বিস্কিট তো খেতেই হয়, কিন্তু একটু 5 গ্রেইনস ডাইজেস্টিভ বিস্কিট নিয়ে নিলাম। এটা হচ্ছে ব্রিটানিয়া নিউট্রি চয়েস। এই যে এই বিস্কিটটা নিলাম, এটা খুবই ভালো হেলথের পক্ষে, মানে অন্যান্য বিস্কুটের চেয়ে অন্তত ভালো, সেই জন্য এটা নিয়েছি। এটা কি নিয়েছি জানো? ব্রকলি। দেখলাম যে অনলাইনে এনে সুবিধা হয় নাকি বাজার থেকে কিনতে গেলে সুবিধা হয়। অনলাইনে কিনলে কোনো অসুবিধা নেই, দামও রিজনেবল, আর তাছাড়া চলে এসছে ঘন্টা দুয়েকের মধ্যে। আমাদের সামনের বাজারে সব কিছু পাওয়াও যায় না, সেই স্টেশন বাজারে যেতে হয়। তো জন্য ব্রকলিটা কিনে দেখলাম রিজনেবল দাম, নাহলে নিতাম না। হ্যাঁ, রিজনেবল দাম বলেই নিয়েছি, মানে দোকানের মতোই দাম। তো কী এসছে দেখি, ওয়াও, এটাতে এসছে এই যে ড্রাগন ফ্রুটস। ইচ্ছে ছিল খুব খাওয়ার, কিন্তু নেওয়া হয়নি। এটার দামটা অনেকটা বেশি, আর এমনিতে বাজারে তো আরও বেশি, বাজারে তো 100 টাকা পিস দেখেছি। আর অনলাইন থেকে নিলাম বলে আমার 74 টাকা না কত পড়েছে দাম। তো এটা যখন খাবো অবশ্যই তোমাদের দেখাবো। মানে দেখতেও খুব সুন্দর, আমি জীবনে প্রথম দেখলাম নিজের চোখে ড্রাগন ফল। বাহ, লাল টুকটুকে, আর এগুলো মনে হয় পাতা, এগুলো গ্রিন। হেভি হেভি জিনিস এনেছি বুঝলে তো। আচ্ছা এটা কি? এটা হচ্ছে মাল্টিগ্রেন ডালিয়া। ভাত রুটির বদলে কিন্তু খাওয়া যায়, কমপ্লেক্স কার্বোহাইড্রেট। ডালিয়াটাও নিয়ে নিলাম। এটা দেখি। সকালবেলা বসে বসে দারুণ কাজ করেছি। এ দেখো নারকোল, আমাদের সামনের বাজারে যা দামে পাওয়া যায় এখানেও তাই দামে পেয়েছি, 30 টাকা। ভাবতে পারছো কত সুন্দর নারকোলটা, জলও নড়ছে। আসলে পাটিসাপটা পিঠে খাওয়ার জন্য অনলাইনে নারকোল নিতে হলো। একটু এক্সপেরিমেন্টও করলাম যে অনলাইনে জিনিস সস্তায় পাচ্ছি নাকি বাইরে সস্তায় পাচ্ছি। আমি দেখলাম একদম ঠিকঠাক পাচ্ছি, কোনো কোনোটায় 2-5 টাকা বেশি আছে, আর দরদাম করা যাবে না। এই যে এটা হচ্ছে ব্রাউন রাইস, ব্রাউন রাইস কিন্তু বাসমতি রাইস, 1 কেজি নিলাম। ছেলেকে বললাম তুই খাবি তো ব্রাউন রাইস বাসমতি? বলছে না খাওয়ার কি আছে, তো বাঁচা গেল, ছেলেকেও তাহলে করে দিতে পারবো। এটা মুখটা সিল করা আছে, লম্বা লম্বা চাল। ব্যাস, এই যে এত জিনিস দেখছো, জিনিসগুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই যে Nutri Choice, soybean, mushroom, dragon, dahlia, broccoli, নারকোল, ব্রাউন বাসমতি রাইস, এই সবগুলো মিলে আমার টোটাল খরচা হয়েছে 500 রুপিস। নারকোল থেকে শুরু করে চাল থেকে শুরু করে সবজি, বিস্কিট, কি নেই এর মধ্যে বলো তো? কেমন লাগলো তোমাদের আমার এই ছোট্টখাট্ট একটা পাগলামি? তো কিনে নিয়ে যা দেখলাম ঠকিনি কিন্তু, পর্তায় পুষিয়ে গেছে। তো চলো বন্ধুরা, তো এই সমস্ত জিনিস বেশ কিছুদিন ধরে আমার খাওয়া দাওয়ার মধ্যে দেখতে পাবে তোমরা। 500 টাকার বাজার ঠিকই, কিন্তু এগুলো শেষ করতে অনেক দিন লেগে যাবে। এমন নয় যে দিনে আমি 500 টাকা খরচা করে ফেললাম। 1 কেজি চাল কতদিন যাবে বলো? 500 সোয়াবিন বহু যুগ চলে যাবে আমার। এই দেখো এতগুলো ডালিয়া এতটা, তারপরে মাশরুম আমি একদিনেই হয়তো খাবো বা দুদিন লাগবে। নিউট্রিচয়েস তো মোটামুটি এক সপ্তাহ চায়ের সাথে খেতে পারবো, কম করেই আমি ধরলাম। তো অনলাইনে আমি এত সব বাজার করে ফেললাম। কেমন লাগলো তোমাদের এই ছোট্টখাট্ট পাগলামিটা অবশ্যই জানিও। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই ভীষণ ভালো থেকো, আনন্দে থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো আর আনন্দ উৎসাহে থেকো। আর মাঝে মাঝে এরকম ছোট্টখাট্ট পাগলামি কিন্তু করাই যায়। Bye, take care, love you all.